নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সাল কেমন যাবে, অর্থাৎ বার্ষিক রাশিফল। কুম্ভ রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা প্রশ্ন রয়েছে এবং প্রত্যেকেই একটা অধীর আগ্রহের সাথে আছেন 2024 সাল তো আমার কাটলো, কিন্তু 2025 সাল আমার কেমন যাবে সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাই কুম্ভ রাশি যারা তারা তো দেখবেনই, কুম্ভ লগ্ন যারা তারাও দেখবেন এবং রাশি লগ্ন যাদের কুম্ভ তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে, ফোকাস কিন্তু এই দিকে রাখতে হবে। দেখুন, বার্ষিক রাশিফল সাধারণত ক্ষেত্রে আমরা যে চারটি প্ল্যানেটকে নিয়ে করে থাকি সেই চারটি প্ল্যানেট হলো যথাক্রমে দেবগুরু বৃহস্পতি, গ্রহরাজ শনি এবং রাহু ও কেতু। কারণ এই সমস্ত প্ল্যানেটের গোচর দীর্ঘদিন ধরে এক একটি রাশিতে হয় এবং যে সমস্ত প্ল্যানেটের গোচর অল্প দিনে হয় তাদেরকে নিয়ে কিন্তু আমরা মাসিক রাশিফলে বিশ্লেষণ করে থাকি। তাই সর্বপ্রথমে দেখে নেব জানুয়ারি মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। আপনাদের রাশিতেই বসে রয়েছেন শনি এবং শুক্র, দ্বিতীয় ভাব মীন রাশিতে বসে রয়েছেন রাহু, চতুর্থ ভাব অর্থাৎ বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠ ভাব কর্কট রাশিতে বসে রয়েছেন মঙ্গল, অষ্টম ভাব অর্থাৎ কন্যা রাশিতে বসে রয়েছেন কেতু, দশম ভাব অর্থাৎ বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন বুধ এবং একাদশ ভাব অর্থাৎ ধনু রাশিতে বসে রয়েছেন রবি। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ আপনার জন্মছকে কি রয়েছে, কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা গ্রহের গোচরের উপরে ওভারঅল একটা প্রেডিকশন। সর্বপ্রথমে দেখে নেব গ্রহের গোচরের উপরে আপনারা কি ফল পাবেন এবং তারপরে দেখব মাস অনুযায়ী আপনারা কি ফল পেতে চলেছেন। দেবগুরু বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি এই চারটি প্ল্যানেটেরই 2025 সালে কিন্তু গোচর পরিবর্তন হচ্ছে। তাই এক মহা পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। কারণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির মিডিল ফেজ চলছিল, সেই মিডিল ফেজ থেকেও আপনারা কিন্তু বেরিয়ে আসবেন। শনির সাড়ে সাতির লাস্ট ফেজ কিন্তু আপনাদের শুরু হবে। তাই সর্বপ্রথমে দেখে নেব দেবগুরু বৃহস্পতিকে। দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয় পতি এবং একাদশপতি। তিনি কোথায় বসে রয়েছেন? তিনি বসে রয়েছেন চতুর্থ ভাবের উপরে এবং দৃষ্টি কোথায় রয়েছে? দৃষ্টি রয়েছে অষ্টম ভাবের উপরে, দশম ভাবের উপরে এবং আপনার দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি কিন্তু রয়েছে। দেবগুরু বৃহস্পতি 14ই মে পঞ্চম ভাবে গমন করবেন। 14ই মে পর্যন্ত তিনি চতুর্থ ভাবের উপরে রয়েছেন। তাই 14ই মের মধ্যে আপনারা কোনো গাড়ি বাড়ি যারা কিনবেন মনে করছেন এতদিন পর্যন্ত কিনতে পারেননি, অবশ্যই আপনারা কিন্তু ক্রয় করতে পারেন।
মানসিক সুখ কিন্তু বাড়বে, মায়ের সাথে অ্যাডজাস্টমেন্ট ভালো থাকবে। বৃহস্পতির দৃষ্টি রয়েছে অষ্টম ভাবের উপরে, আপনাদের মধ্যে ডিপ নলেজ কিন্তু আসবে, জ্ঞান বাড়বে। যে যে বিষয়ে অধ্যয়ন করছেন সেই বিষয়ে আপনাদের নলেজ বাড়বে। দৃষ্টি রয়েছে দশম ভাবের উপরে, ম্যানেজমেন্ট স্কিল, ম্যানেজমেন্ট ক্যাপাসিটি আপনার মধ্যে বৃদ্ধি পাবে এবং আপনি কর্মের জন্য বাইরে কোথাও যেতে পারেন। বিদেশ যাত্রার যোগও কিন্তু রয়েছে মে মাসের 14 তারিখের মধ্যে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি এবং একাদশপতি, তার দৃষ্টি কিন্তু দ্বাদশ ভাবের উপরে রয়েছে। 14ই মে তিনি পঞ্চম ভাবে গমন করবেন। পঞ্চম ভাবে গমন করার ফলে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কোথায় থাকবে? নবম ভাবের উপরে, একাদশ ভাবের উপরে এবং রাশির উপরে দৃষ্টি থাকবে। যেহেতু রাশির উপরে দৃষ্টি থাকবে, সাড়ে সাতিতে আপনারা ডিপ্রেশন, টেনশন, ফ্রাস্ট্রেশনে তো রয়েছেনই, সেই ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন আপনাদের কমবে, ম্যাচুরিটি লেভেল বৃদ্ধি পাবে। নবম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, ভাগ্য আপনাদের সহায় হবে, কারণ দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবে যাচ্ছেন, দ্বিতীয় পতি পঞ্চমে, ভাগ্য আপনাদের সহায় হবে। যে কোনো কাজ করলে আপনাদের ভাগ্য সহায় হবে। দৃষ্টি থাকবে একাদশের উপরে, একাদশপতির দৃষ্টি একাদশ ভাবের উপরে রয়েছে, মানে সফলতা আপনাদের কিন্তু আসবেই। এবার দেখবো শনিদেব। শনিদেব কোথায় রয়েছেন? রাশিতেই বসে রয়েছেন। আপনাদের ডিপ্রেশন, টেনশন, অ্যাংজাইটিতে ভুগছেন, কোনো কাজ হবে হবে করে দীর্ঘদিন ধরে হচ্ছে না, সেই জায়গাগুলো থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন, কারণ শনিদেব 29শে মার্চ তিনি দ্বিতীয় ভাবের উপরে গমন করবেন। সাড়ে সাতির লাস্ট ফেজ কিন্তু শুরু হবে। যেহেতু তিনি চন্দ্রের সাথে এতদিন পর্যন্ত ছিলেন, 2.5 বছর ধরে ছিলেন, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের সমস্যা চলছিল, মায়ের সাথে অ্যাডজাস্টমেন্টের অভাব হচ্ছিল, মায়ের লো ব্যাক পেন, ব্যথা বেদনা, জয়েন্ট পেন, এইগুলোই আপনারা ভুগছিলেন। সেই সব জায়গা থেকে কিন্তু এবার আপনারা মুক্তি পাবেন। পড়াশোনায় মন বসছিল না, দীর্ঘদিন ধরে কোনো কাজ আটকে ছিল, সেইগুলো থেকে আপনারা মুক্তি পাবেন। এবং শনিদেব রাশির উপরে বসে সপ্তম ভাবকে দেখছিলেন। ম্যারেজ লাইফে কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো ঝুট ঝামেলা লেগেছিল, আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চলছিল, সেই জায়গাগুলোও কিন্তু এবার ঠিক হবে। তিনি দ্বিতীয় ভাবের উপরে আসবেন, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যখনই তিনি দ্বিতীয় ভাবের উপরে আসছেন, আপনার পরিবারে কারোর সাথে কোনো আর্গুমেন্টে জড়াবেন না, পরিবারের সাথে তর্ক, অযথা তর্ক ঝামেলা যেন না হয়, সেই দিকটা আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। রাহু বসে রয়েছেন দ্বিতীয় ভাবের উপরে। রাহুর গোচর পরিবর্তন হবে 18ই মে, অর্থাৎ 29শে মার্চ থেকে 18ই মে পর্যন্ত রাহু এবং শনি একসাথে দ্বিতীয় ভাবের উপরে স্থাপিত দোষ করে বসে থাকবেন। এই সময়টায় আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে, কারণ দুজনেরই দৃষ্টি কিন্তু অষ্টম ভাবের উপরে থাকবে। যারা যানবাহন চালান তারা একটু সাবধান থাকবেন, কারণ এই সময়ে আপনাদের কোনো না কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে ঝুট ঝামেলা, অশান্তি এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া রাহু যেহেতু দ্বিতীয় ভাবের উপরে রয়েছেন এবং শনি দ্বাদশপতি তিনিও দ্বিতীয় ভাবের উপরে যাচ্ছেন, তাই আপনার আর্থিক লস হতে পারে, কোনো জায়গায় আর্থিক ক্ষতি হতে পারে, কোনো ভুল জায়গায় ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে। এই জায়গায় আপনাদেরকে কিন্তু সচেতন থাকতে হবে। 29শে মার্চ থেকে 18ই মে পর্যন্ত রাহু এবং কেতুর গোচর পরিবর্তন হচ্ছে 18ই মে। 18ই মে রাহু আপনার রাশির উপরে আসবেন এবং কেতু সপ্তম ভাবের উপরে যাবেন। রাহু যখনই রাশির উপরে আসবেন তখন আপনাকে চালাক চতুর করবেন এবং কেতু সপ্তম ভাবের উপরে রয়েছে, তাই ব্যবসার জায়গায় আপনাকে একটু সতর্ক থাকতে হবে। অযথা কাউকে বিশ্বাস করা ঠিক হবে না এবং পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে আপনাকে একটু সচেতন থাকতে হবে যার সাথে রিলেশনে রয়েছেন, কারণ রাহু পঞ্চম ভাবকে দৃষ্টি দেবেন। অযথা সন্দেহ প্রবণতা এড়িয়ে চলতে হবে, কারণ রাহু যখনই রাশির উপরে আসেন, অর্থাৎ চন্দ্রের সাথে রাহু আসেন, তখন মানুষের মধ্যে একটা সন্দেহ প্রবণতা বৃদ্ধি পায়, তাই সেই জায়গাটাকে আপনাকে এড়িয়ে চলতে হবে। এবারে দেখবো মাস অনুযায়ী আপনারা কে কি ফল পাবেন। জানুয়ারি মাস বেড়াতে যাওয়ার ইচ্ছা হবে, বিরোধীরা আপনার সাজিশ করতে পারে, রাজনীতি থেকে দূরে থাকুন। ফেব্রুয়ারি মাস পার্টনার আপনার সাপোর্ট করবে এবং অযথা তর্ক, ঝগড়া ঝাঁটি ঝামেলা থেকে দূরে থাকুন। কোনো দুঃসংবাদ পেলে মন খারাপ করে আপনাদের কিন্তু লাভ হবে না, অর্থাৎ নিজের মনকে ঠিক রাখুন। মার্চ মাস যে কাজ হবে না বলে আশা ছেড়ে দিয়েছিলেন সেই কাজ কিন্তু আপনার অনায়াসে হয়ে যাবে এবং এই মাসে কিন্তু এভারেজ থাকবে, ভালো খারাপ মিলিয়ে থাকবে। এপ্রিল মাস বন্ধুদের থেকে আর্থিক সহায়তা পাবেন। যেসব জায়গায় যাওয়ার ইচ্ছা নেই সেই সব জায়গায়ও কোনো না কোনো কাজে আপনাকে যেতে হতে পারে। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে এবং যানবাহন আপনার ক্রয় বা বিক্রয় হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। মে মাস ছোটখাটো ভ্রমণ হতে পারে, নিত্য আনন্দ সমারোহ লেগে থাকবে, বাড়িতে কোনো ছোটখাটো অনুষ্ঠান হওয়ারও সম্ভাবনা কিন্তু রয়েছে। জুন মাস পরিশ্রমে সফলতা আসবে, ব্যবসায় লাভ হবে, যা ইচ্ছা তা কিন্তু পূর্ণ হবে এবং আইনি ঝুট ঝামেলা থাকলে তার কিন্তু গতি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। জুলাই মাস উত্তর দায়িত্ব বাড়বে, যদি কোথাও দূর ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকে সেটাকে কিন্তু এড়িয়ে যাওয়াই ভালো। শরীরের প্রতি সচেতন থাকুন এবং অযথা তর্ক এড়িয়ে চলুন। আগস্ট মাস আপনি যেখানে কর্ম করেন, কোথাও চাকরি করেন, সেই জায়গায় যে সমস্যা ছিল সেই সমস্যার কিন্তু সমাধান হবে।
সেপ্টেম্বর মাস পরিশ্রমে সফলতা আসবে, খাওয়া দাওয়ায় টাইমটা মেনটেন করুন এবং কোনো কিছু চুরি যেতে পারে বা আগুনের ভয় থাকতে পারে। অক্টোবর মাস মনের উৎসাহ বৃদ্ধি পাবে এবং প্রতিযোগিতায় আপনারা সফলতা পাবেন। নভেম্বর মাস প্রতিবেশীদের সাথে সম্পর্ক ভালো হবে এবং মনের যা ইচ্ছা ছিল, আশা ছিল, সেগুলো কিন্তু নিরাশা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনারা আপনাদের যে ইষ্ট দেব রয়েছে তার ভজন কীর্তন করেন তাহলে কিন্তু মানসিক শান্তি পাবেন। ডিসেম্বর মাস মান সম্মান বৃদ্ধি পাবে, ভাগ্য উন্নতি হবে, পূর্ব পরিকল্পিত যে সমস্ত কাজ ছিল সেই সমস্ত কাজ কিন্তু আপনাদের অনায়াসে হয়ে যাবে এবং আর্থিক উন্নতিও কিন্তু হবে। কি করবেন, কি করলে আপনারা আরো ভালো থাকতে পারবেন? প্রত্যহ শনির বীজ মন্ত্র জপ করুন, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন, হনুমান চালিসা পাঠ করুন এবং গণেশজির পুজো করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।